আপনারা চাইলে কিন্তু আপনার হাতে থাকা যে স্মার্টফোনটি, সেই স্মার্টফোনটি নোকিয়া ফোনে কনভার্ট করে নিতে পারবেন। অর্থাৎ আমাদের কিন্তু 2-10 বছর আগে থেকেও আমাদের সবার প্রতিটা মানুষের কিন্তু হাতে হাতে আমাদের নোকিয়া ফোনটি ছিল। অর্থাৎ নোকিয়া ফোনের ভালোবাসা কিন্তু সবাই হৃদয়ে রয়ে গেছে। তো আপনিও চাইলে কিন্তু সেই ভালোবাসা থেকেই আপনার স্মার্টফোনটিও কিন্তু পূর্বের ন্যায় ঠিক নোকিয়ার মতো আপনি কনভার্ট করে নিতে পারবেন আপনার স্মার্টফোনটি খুব সহজে। তো কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনটি কিন্তু নোকিয়া ফোনে কনভার্ট করতে পারবেন। তো এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আপনারা আমার স্ক্রিনটাকে লক্ষ্য করলে আপনারা কিন্তু খুব সহজে দেখতে পাচ্ছেন যে আমার হাতে থাকা স্মার্টফোনটি আমি কিন্তু খুব সহজে নোকিয়া ফোনে কনভার্ট করে ফেলছি। চাইলে আপনারা কিন্তু এমনিভাবে নোকিয়া ফোনে আপনার স্মার্টফোনটি কনভার্ট করে নিতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করার জন্য আপনি চলে যাবেন আপনার স্মার্টফোনের মেনু অপশনে, প্লে স্টোরটি খুঁজে নেবেন। তো প্লে স্টোর প্রবেশ করার পরে আপনারা সার্চ বারে লিখবেন Nokia Launcher, এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে প্রথমে যে অ্যাপ্লিকেশনটা চলে আসবে, জাস্ট আপনারা এটা দেখে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা শেষ, তারপর আপনি ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার ডিফল্টভাবে এই যে যেগুলো পারমিশন চাই আপনারা অ্যালাউ করে দিবেন। এই যে সেট ডিফল্ট লঞ্চার, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা জাস্ট পারমিশনটা দিয়ে অ্যালাউ করে দিলে কিন্তু আপনার সেম নোকিয়া ফোনে কনভার্ট হয়ে যাবে। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফোনের থিম, আপনি চাইলে কিন্তু এখান থেকে অসংখ্য থিম পেয়ে যাবেন নোকিয়ার। তো তারপর এখান থেকে দেখতে পারবেন যে ওয়ালপেপারে আপনিও কিন্তু চাইলে এখান থেকে দেখতে পাচ্ছেন নোকিয়ার যে থিমটা, সেটা কিন্তু আপনি চাইলে এখান থেকে সেট করে নিতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।